আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা জনগণের কাছে জানতে চান যে আমাদেরকে বিভিন্নভাবে প্রথম দিকে রাজনৈতিক দল করবো কিনা সেটা নিয়ে নিউজও হয়েছে যে আমরা নাকি রাজনৈতিক দল করছি কত তারিখের মধ্যে, এগুলো নিয়ে নিউজও হয়েছে। পরে অবশ্যই এই আলাপটা হচ্ছে এখন আর তোলা হচ্ছে না। আপনারা জনগণকে একটু কাইন্ডলি প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা, তারা চায় কিনা এই দ্বিবিভাজনের যে রাজনীতি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের কর্মসূচি অব্যাহত রেখেছে। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অর্থাৎ আগামীতে যেই নির্বাচন হবে সেখানে নির্বাচন করবে।
আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগে যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা গণজাগরণ মঞ্চ হবে, আরেকটা এই সেই হবে, এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং ফেসিবাদকে টিকিয়ে রাখা হবে? এটা বিএনপির ফেসিবাদ হইলেও তো এটা বিরোধিতা আমার করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা এখন এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সমন্বয়ক ছিল, সমন্বয়করা মিলে নতুন একটি রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, নতুন করে শিক্ষার্থীরা বা ছাত্ররা একটি রাজনৈতিক দল করবে এবং প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেই দলে সারা দেশ থেকে লোক নিয়োগ করা হবে। নতুন দল করার আহ্বান জানিয়েছে কোটা সংস্কারের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। তারা সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছে নতুন রাজনৈতিক দল তৈরির। প্রদর্শক শ্রোতা মণ্ডলী, সমন্বয়করা বা ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছে, এই রাজনৈতিক দলকে আপনারা কিভাবে সমর্থন করছেন, কিভাবে সমর্থন জানাবেন সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ কি বলল রাজনৈতিক দল ঘোষণা নিয়ে।
মানে আমি একটা প্রশ্ন রাখতে চাই গণমাধ্যমের কাছে, আপনারা তো আমাদেরকে প্রশ্ন করেন, ক্ষমতাকে প্রশ্ন করার চর্চাটাকে আমরা রাখতে যাচ্ছি। তো এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা জনগণের কাছে জানতে চান যে আমাদেরকে বিভিন্নভাবে প্রথম দিকে রাজনৈতিক দল করবো কিনা সেটা নিয়ে নিউজও হয়েছে যে আমরা নাকি রাজনৈতিক দল করছি কত তারিখের মধ্যে, এগুলো নিয়ে নিউজও হয়েছে। পরে অবশ্যই এই আলাপটা হচ্ছে এখন আর তোলা হচ্ছে না। আপনারা জনগণকে একটু কাইন্ডলি প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা, তারা চায় কিনা এই দ্বিবিভাজনের যে রাজনীতি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা। কারণ আমরা দেখেছি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ করাপশন, আর অর্থাৎ গত ষোলো বছর একজন করাপশন করেছে একটা নামে। আপনি দেখবেন ঢাকায় আপনি একটা পরিবর্তন হয়েছে, কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আছে, ছবিগুলো চেঞ্জ হয়েছে, তাই না? আর প্যাটার্নটা দেখেন সেম প্যাটার্নই আছে, তিনটা ছবি, দুইটা ছবি, নিচে ছবি, উপরে ফিক্স ছবি, দুই নম্বরের যে প্যাটার্নে সে হচ্ছে এখন এম, আর নিচে হচ্ছে যে হইতে চায়।
সেম সেম নিয়ে
মানে এই প্যাটার্ন কিন্তু সেম আছে। এবং এই প্যাটার্নটা কবের প্যাটার্ন? এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলনটি ছিল।
এক্স্যাক্টলি।
এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ করবো, আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন চায় কিনা, এই সিস্টেমের পরিবর্তন চায় কিনা, এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোনো নতুন রাজনৈতিক দল চায় কিনা, সেটি জনগণকে প্রশ্ন করুন, জনগণ নির্ধারণ করবে।
জনগণ জনগণ
বাকির কিন্তু বলে দিয়েছে আমরা জনগণের ভাষাকে রূপান্তর করি, জনগণের জনগণের সিম্বলটা, যে সিম্বলটা দেখায় সেটাকে আমরা ভাষায় রূপান্তর করি।
জনগণ চাইলে আমরা করব।
বাকি আর বলে
আমরা সারা দেশে যে বিভাগীয় সফর এবং জেলাভিত্তিক যে সফর করবো, মূলত আমরা জনগণের যত ধরনের কথা আছে সেটা আমরা খুবই প্র্যাকটিক্যাল এবং সামনাসামনিভাবে বসবো, শুনবো। জনগণের চাওয়ার ভিত্তিতে আমরা আমাদের সিদ্ধান্ত নিব। আমাদের কাজই জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে সোসাইটিতে প্রতিফলন করা, রাষ্ট্রীয়ভাবে প্রতিফলন করা। আশা করি আমার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। পরবর্তী কোনো প্রশ্ন থাকলে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের কর্মসূচি অব্যাহত রেখেছে। নতুন যে কর্মসূচি তারা ঘোষণা করলো আনুষ্ঠানিকভাবে, তাতে বলা হচ্ছে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির মাস পূর্তিতে কাল হবে শহীদি মার্চ, অর্থাৎ এক মাস যে পূর্ণ হবে পাঁচই আগস্টকে সামনে রেখে সেই দিনটাকে স্মরণীয় করে রাখতে তারা শহীদি মার্চ কর্মসূচি পালন করবে। কেন এই কর্মসূচি পালন করবে, কি করতে চাচ্ছে, আমার একটা অবজারভেশন আছে দর্শক, আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এখানে বলা হচ্ছে যে বুধবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম এই কর্মসূচি ঘোষণা করেন। সার্জিস আলম বলেন, আগামীকাল বৃহস্পতিবার ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে শহীদি মার্চ করতে চাই। সারা দেশের ইউনিয়ন থেকে মহানগর, ইউনিয়ন থেকে মহানগর সব পর্যায়ে শহীদদের স্মৃতি ধারণ করা হবে। আহত ভাই বোন যারা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, সেই ভাই বোনেরা হাত পা চোখ হারিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কর্মসূচি পালন করবে। অর্থাৎ নিহত এবং আহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তারা এই কর্মসূচি পালন করবে। সার্জিস বলেন, আগামীকাল বেলা তিনটায় ঢাকায় শহীদি মার্চ শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে। এরপর Nilkhet, New Market, Kalabagan, Mirpur road ধরে মানিক মিয়া এভিনিউ ও সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ ও রাজু ভাস্কর্য হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে কর্মসূচি শেষ হবে। বেশ লম্বা কর্মসূচি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গত জুলাই শুরুতে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এই আন্দোলন দমনে ছাত্রলীগ সহ তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলা নির্যাতনের এক পর্যায়ে তার সরকারের পতনের আন্দোলনে রূপ নেয়। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের টানা প্রায় ষোলো বছরের শাসনের অবসান ঘটে। কর্মসূচি তারা পালন করবে এটা সত্য, এবং একই সঙ্গে এই কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু কিছু বার্তা তারা দিচ্ছে। সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে চিন্তা চেতনা নিয়ে তারা গড়ে তুলেছিল এবং একটা সফল আন্দোলনের মধ্য দিয়ে সরকারের পতন ঘটিয়েছিল, সেই আন্দোলনটাকে তারা বা সেই চেতনাকে তারা উজ্জীবিত রাখতে চায় এবং এটা এখন একটা সামাজিক এবং রাজনৈতিক শক্তি হিসেবে সামনে চলে আসছে। অনেকে মনে করেন সামনের রাজনীতিতে এই ছাত্রদের এই আন্দোলন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এটা একটা রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হবে। ফলে রাজনীতির মাঠে আওয়ামী লীগ নেই বলে যে শূন্যতা, সেই শূন্যতা কিন্তু থাকছে না। সেই শূন্যতা অনেকটা পূরণ করছে এই নতুন ছাত্রদের শক্তি। অর্থাৎ আগামীতে যেই নির্বাচন হবে সেখানে বিএনপি হয়তো মনে করছে যে তাদের কেবলমাত্র প্রতিদ্বন্দ্বী থাকবে জামাত বা ইসলামী সংগঠনগুলো, বা নানা রকম মেরুকরণ হবে। নিশ্চয়ই শুধু একটা দলই বিএনপির নেতৃত্বে সবাই মিলে নির্বাচন করবে বিষয়টি তা হবে না। জামাত তার মতন করে প্রার্থী দেবে, নির্বাচন করবে, বিএনপি করবে, কিন্তু এর মাঝ দিয়ে ছাত্ররাও কিন্তু উকি মারছে। অলরেডি তার কিন্তু নানান রকম আলোচনা শুরু হয়েছে যে এই ছাত্রদের যে চেতনা, তাদের যে শক্তি, তাদের যে পক্ষে যে সমর্থন, যেটা বন্যার্তদের ত্রাণ সংগ্রহের মধ্য দিয়েও দেখা গেছে যে স্বতঃস্ফূর্ত সমর্থন, এই সমর্থনটা তারা আওয়ামী লীগের দিকেও ধাবিত করতে চায় না, বিএনপির দিকেও কোনোভাবেই তারা যেতে চায় না। তাহলে অনেকে মনে করছে যে এটা একটা নতুন রাজনৈতিক শক্তির একটা উদ্ভব ঘটেছে, তারা হয়তো আগামীতে রাষ্ট্র পরিচালনা করবে বা রাষ্ট্র ক্ষমতায় যাবে, এমন একটি সম্ভাবনা উকি ঝুঁকি দিচ্ছে। এখন সেটি কবে নাগাদ তার ফরমেশনটা হবে সেটা পরিষ্কার না হলেও তাদের কিন্তু এই অব্যাহত কর্মসূচির মধ্য দিয়ে পরিষ্কার ছাত্ররা কিন্তু আস্তে আস্তে সেই দিকে রূপ নিচ্ছে। হয়তো এখনকার যে কর্মসূচি তারা পালন করছে, একটা মাস পূর্তি, তারপরে বন্যার্তদের পাশে দাঁড়ানো, এরকম নানা রকম কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু আস্তে আস্তে একটা তারা একটা রাজনৈতিক শক্তির দিকে ধাবিত হচ্ছে, যেটা বাংলাদেশের এতদিনকার যে প্রথাগত রাজনীতি, সেই রাজনীতির বিপরীতে একটি নতুন চিন্তা চেতনা উদ্ভব ঘটতে যাচ্ছে। দর্শক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যদিও এটা নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলেও পেছন থেকে এই নতুন যে আমরা বাংলাদেশ দেখছি গত পাঁচই আগস্ট, এটার পেছনের প্রধান কলাকুশলী কিন্তু রাজনৈতিক দলগুলো সমানভাবে ভূমিকা রেখেছে, যেটা তারা দাবি করছে যে শুধুমাত্র ছাত্রদের পক্ষে এই বিশাল যেই মানে পরিবর্তন বা বিক্ষোভ বা আমরা যেটাই দেখেছি শেখ হাসিনা সরকারের পতন, এটা শুধুমাত্র ছাত্রদের দ্বারা সম্ভব ছিল না। জামাত দাবি করছে তাদের হাজার হাজার নেতাকর্মী তারা ভূমিকা রেখেছে, বিএনপিও দাবি করছে তাদের হাজার হাজার নেতাকর্মী ছাত্রদের পেছনে থেকে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে সফল করতে ভূমিকা রেখেছে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখন যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে আজকে যে ঘোষণাটা আসছে, এই ঘোষণাটার আগে আমি ব্যক্তিগত জায়গা থেকে দুইটা তিনটা পরামর্শ সমন্বয়কদেরকে দিতে চাই। গতকালকে বরিশালে যেই ঘটনা ঘটেছে, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বিএম কি কলেজের মধ্যে যেই সংঘর্ষের ঘটনা ঘটেছে, এটা হয়েছে কি ছাত্রদের মধ্যে হঠাৎ করে একটু পাওয়ার আশাতে বাড়িতে চাচির জমি জমা নিয়ে ঝামেলা, এই ঝামেলার ইস্যুতে সমন্বয়ক শাস্তি গিয়া মানে বিচি সমন্বয়ক পরিচয় দিয়া যে ঝামেলাটা পাকাচ্ছে, এটাতে চলে গেল কোথায়? সরাসরি সেখানে বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ, আশি জন আহত। আজকে ঢাকা ইউনিভার্সিটিতে দেখেন সেনাবাহিনীর সাথে সংঘর্ষ হয়েছে, হয়েছে না? হয়েছে। এখন এগুলার সমস্যা কোনটা জানেন? যে কথায় কথায় আমি সমন্বয়ক, এটা কয়দিন আগে ছিল ছাত্রলীগের বেটা চিনো স্বামীকে, ছাত্রলীগের অমুক, ছাত্রলীগের তমুক। এখন এই যে কথায় কথায় সমন্বয়ক বা অপ্রয়োজনীয় কারো ব্যবসা বাণিজ্য, ব্যক্তিগত ঝামেলা, লোকাল পলিটিক্স, এগুলোর সাথে যখন এই মানে মূল ধারার সমন্বয়কদেরকে বাহিরে আরেক ধারার সমন্বয়ক তৈরি হয়ে গেছে এলাকা ভিত্তিক, এরাই কিন্তু ঝামেলাগুলো পাকাচ্ছে। তো মূল সমন্বয়কদের উচিত যে আন্দোলনের যেটা মূলধারা সেটাতে ফোকাস করা। গ্রামে কার বউ কার জামাই ঝগড়া লাগছে, কার খেতে কার কোন ভাইয়ের লগে ঝামেলা, কোন দোকানের দোকানদার বাকি খেয়ে টাকা দেয় নাই, এগুলাতে জড়ালে কি হবে, লোকালি পলিটিক্যালি এর ইনভলভমেন্ট আসবে, আন্দোলনের গতিপথ বদলে যাবে। তো যাই হোক, ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ এবং আহতদের স্মরণে আগামীকালকে সারা বাংলাদেশে শহীদি মার্চ পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এইখানেও আমি একটা বক্তব্য দিতে চাই, দিবস পালন করার চেয়ে জরুরি হচ্ছে সারা বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এখনো অনেক ছেলে পেলে তারা চিকিৎসা করতে পারছে না, কারোর চোখের সমস্যা, কারোর শরীরের ছররা বুলেট আছে, কারোর শরীরে এখনো তাজা বুলেট আছে, কারোর পা ভেঙে আছে। গণমাধ্যমে প্রতিদিন অনেক স্টুডেন্টসদের তথ্য আমরা দেখি যারা টাকার অভাবে চিকিৎসাগুলোকে করতে পারছে না। তো আমার মনে হয় যে দিবস আলোচনা বা দিবস আয়োজন ভালো, কিন্তু এর আগে তোমরা যারা মূল সমন্বয়ক আছো তোমাদের ফোকাস করা উচিত সারা বাংলাদেশে কতজন ছাত্র এই ঘটনাতে আহত হয়েছে, কতজন সাধারণ মানুষ এই আন্দোলনকে কেন্দ্র করে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারের পাশে তোমরা একটা লিস্ট করে চিকিৎসা নিশ্চিত করা, যতটুকু পারে রাষ্ট্রীয় কোষাগার থেকে ক্ষতিপূরণ দেওয়া, আর পাশাপাশি এই ঘটনাগুলোর সুষ্ঠু তদন্ত করা, বিচার আয়োজন করা। শুধুমাত্র বিক্ষোভের ডাক দিলাম, মাঠে নামলাম, হাজার হাজার ছাত্র একত্রিত হলাম, মূল যে জায়গাটা যাওয়া দরকার সেই জায়গাটাতে কিন্তু আমরা অনেকটা, আমার মনে হচ্ছে নাও এ ডেজ অনেকটা পিছিয়ে যাচ্ছে এই পথ চলাটা। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই শহীদি মার্চ পালনের আহ্বান জানানো হয়েছে। তারা বলছে আগামীকাল সারা বাংলাদেশে আবারও শহীদ এবং আহত ভাইদের স্মরণে এবং তাদের স্মৃতি ধারণ করে ছাত্র জনতার এই অভ্যুত্থান কর্মসূচি পালন হবে। সেখানে আহত এবং শহীদদের অভিভাবকদেরকেও অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়েছে।
রাজু ভাস্কর্য থেকে শুরু হবে এই রোড মার্চ, নীলক্ষেত হয়ে কলাবাগান, মানিক মিয়া অ্যাভিনিউ থেকে ফার্মগেট হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হবে এই কর্মসূচি। এতে যারা অংশ নেবেন তাদের উদ্দেশ্যে নেতারা বলছেন, আপনারা যেমন বাংলাদেশ দেখতে চান তা ব্যানারে নিয়ে লিখে আসবেন। এছাড়া কিভাবে সংবিধান বা দেশের উন্নয়ন করা যায় সেগুলো ব্যানারে লিখে আনার পরামর্শ দিয়েছেন। সব সুন্দর প্ল্যান, বাট আমরা পরামর্শ দিচ্ছি কালকে ওই আন্দোলনের মাঠ থেকেই অথবা তোমাদের এই দিবসের মাঠ থেকেই এই ঘোষণা করা হোক সারা বাংলাদেশে কোথায় কোন জায়গায় কোন ছাত্রটা কোন সাধারণ নাগরিক এই আন্দোলনকে কেন্দ্র করে অসুস্থ আছে, চিকিৎসার খরচ চলছে না, অনেকের পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটা শহীদ হয়ে গেছে, তার পরিবারের ইনকামটাকে নিশ্চিত করা সহ আরো বেশ কিছু জিনিস এই দিবস পালনের তুলনায় ওইগুলোতে ফোকাস করলে আরো ভালো, তারপরে দিবস পালন করলে বিষয়টা সৌন্দর্য হতো, কারণ গণমাধ্যমে এগুলো আসছে। আর যে বললাম সমন্বয়ক সমন্বয়ক যে খেলাটা ইদানিং শুরু হয়েছে, সবাই না, মূলধারার যারা সমন্বয়ক তারা আহ্বান করছেন, কিন্তু গ্রাম পর্যায়ের একটা ছাত্র নর্মালি সে মনে করতেছে সে সমন্বয়ক, তারে মিস ইউজ করে লোকাল একজন পলিটিশিয়ান বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে তাদেরকে দিয়ে কিন্তু বিরোধী দল অথবা বিরোধী মত অথবা নিজের অপছন্দের মানুষদেরকে কিন্তু শায়েস্তা করার খেলা শুরু করেছে। স্কুলে স্কুলে যে খেলা শুরু হয়েছিল, ধন্যবাদ জানাই আমরা শিক্ষা মন্ত্রণালয়কে, জেলা প্রশাসকদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে কোনো শিক্ষকের গায়ে গিয়ে হাত তোলা জোরপূর্বক পদত্যাগ করতে গেলে যৌথ বাহিনীর এই মিশনে তোমাদেরকেও ধরা হবে।
আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করবো কিসের প্রক্রিয়া করবো? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগে যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা গণজাগরণ মঞ্চ হবে, আরেকটা এই সেই হবে, এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং ফেসিবাদকে টিকে রাখা হবে? এটা বিএনপির ফেসিবাদ হইলেও তো এটা বিরোধিতা আমার করতে হবে। ওই সভা সাহেব একটা কথা বলে গেছে যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে একাত্তরের মুক্তিযুদ্ধ হবে এটা আজ করতে পারে নাই, এবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে। আপনি কি এখানে ধরেন আন্দোলন, আমরা তো স্লোগান থেকে শুরু করে অনেক নাম টামও ঠিক করছি, আপনি কি এখানে দেখছেন কোন স্পেসিফিক আমরা কি করছি? আমরা বলছি যদি মোমবাতি প্রজ্বলন দাও, বলে দাও যার ইচ্ছা হবে সে দোয়া পড়ুক। আমরা বলছি এক মিনিট নীরবতা পালন করবে, যার ইচ্ছা সে দোয়া করুক। আপনি এতদিন কি করছেন? আপনি ঢাকা শহরে বসে পুরো বাংলাদেশের মানুষকে আলাদা করে ফেলছেন। এই আন্দোলনে অনেকেই অনেক ব্যাখ্যা করবেন, we know what happened. এই আন্দোলনে বাংলাদেশের মানুষ একটা গ্রামের হুজুর কেন অ্যাকোমোডেট ফিল করছে হাসিনার বিরুদ্ধে? না, because of the language. এরা ধরছি ওরা ধরছি, সবগুলোর একসাথে হাজতে ঢুকান, ঢুকায়া আপনি হচ্ছে যে বিচারের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তৈরি করেন, সবাইকে বিচার করেন, অন্যদেরকে ছেড়ে দেন, অন্যদের হয়রানি করা বন্ধ করেন। এবং বিচার করার পরে সোসাইটিতে ওই লোকটাকে রিহ্যাবিলিট করতে হবে। আপনি আরেকটা জামাত শিবির বানাইতে পারেন না। মিলবো কিভাবে আমরা? আমার নেশনকে আমি একযোগে এক জায়গায় দাঁড় করাবো কিভাবে? আপনি যখন ইউক্রেন কোশ্চেন আছে, শশী থারুর এবং মোদির কথার ভিতরে কোনো ডিফারেন্স নাই। আর আমার আমি যখন এখানে ইউক্রেনের কোশ্চেন আছে, বিএনপি আমেরিকাপন্থী, ওই আওয়ামী লীগ হচ্ছে ভারতপন্থী বা রাশিয়াপন্থী। তো ডিজিএফআই এর কাজ না যে আপনাকে গুলি করা। ডিজিএফআই অথবা বাংলাদেশে যে এনএসআই বা যারা সিকিউরিটি, তাদের কাজ বেসিক্যালি কি? রাষ্ট্র মানে কি বুঝি আমি? রাষ্ট্র মানে রাষ্ট্রের আরেকটা শত্রু থাকবে, রাষ্ট্রের কোনো বন্ধু নাই। কি বলে বন্ধু রাষ্ট্র বলতে একটা আইডিয়া, খুব অদ্ভুত আইডিয়া তারা আবিষ্কার করছে। বন্ধু রাষ্ট্র বলতে তো কোনো কিছু নাই।
আমার হচ্ছে, শুনতে পাচ্ছেন আমাকে? ওই মাইকের সামনে কথা বলার অভিজ্ঞতা আমার নাই। এখানে তো অনেকেই অনেক আলোচনা করতেছেন, এখন এটা হচ্ছে যে এটা একেবারেই হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্ল্যাটফর্মের মতো হয়ে গেছে। আমি আসলে আছি হচ্ছে যে কি বলা যায় ত্রিশঙ্কু দশা বলতে যেটা আছে ওইটাই, মানে না বুদ্ধিজীবীভিত্তিক জায়গাতে আছি না রাজনৈতিক জায়গাতে আছি, আছি লিয়াজুতে। তো ফলত ওই এই দুইটা জায়গাতে অনেক রকম, মানে এখানে আমি তো বেশি সৌভাগ্য হয় নাই অনেকের কথা শোনার, যেসব কথা শুনতেছি ওই মাঠের ভিতরে পরিস্থিতি, গভর্নমেন্টের ভিতরে পরিস্থিতি, পলিটিক্যাল সার্কেলের ভিতরে পরিস্থিতি, এবং আরো অনেক জায়গাতে তিন চারটে জায়গাতে পরিস্থিতি, কোনোটার সাথে কোনো মিল নেই। মিল নেই কেন আমি বলি, আমি ভাবছিলাম এই কথাটা শেষে বলবো যে ওই সভা সাহেব একটা কথা বলে গেছে যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে একাত্তরের মুক্তিযুদ্ধ হবে এটা আজ করতে পারে নাই, এবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে। তো আমি বলবো যে এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যে এইটাকে বোঝা, আসলে সময়ের সন্তান বলতে একটা আইডিয়া আছে, সময়টাকে বোঝা, এটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা সময়ের ভিতরে কিভাবে সক্রিয় হব এবং আমরা কিভাবে সময়টাকে ধরবো। আমি যদি বলি যে আমাদের এখানে যে সার্কেলটা বেসিক্যালি এটা আমাদের একার কৃতিত্ব না অবশ্যই, কিন্তু যেই গাঠনিক শক্তি ছিল ওই গাঠনিক শক্তির ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ছিল যে ভাবাদর্শিক বোঝাপড়া। এখন ধরেন না আপনার আমরা বলতেছি একটা পোস্ট ইডিওলজিক্যাল সিচুয়েশন আছি, আমাদের কোনো ওইভাবে আমরা একটা তুহিন এখানে বলে গেল যে নির্দলীয় বলতে কি বোঝাচ্ছে, বাট অথবা এটাই নতুন কিনা, রাজনীতি কিনা নতুনভাবে, বা আরো অনেকে অনেক কিছু বলছে, বাট মূলত হচ্ছে যে আমাদেরকে লড়তে হয়েছে কিসের বিরুদ্ধে, এটা আসলে আমাদের বুঝতে হবে প্রথমত। এবং আসলে সামনের লড়াইটার সাথে গণ অভ্যুত্থানের যে ধরেন না আপনার হচ্ছে দুই কি তিন সপ্তাহ যে সময়টা, শ্বাসরুদ্ধকর যে সময়টা, অথবা এর আগে পরে আরো কিছুদিন যদি বর্ধিত করি, অথবা অনেকেই বলতেছেন এখনো গণ অভ্যুত্থান পরিস্থিতি, আমিও মনে করি, তো এই সময়টায় আসলে আমরা কি ধরনের ভাবাদর্শিক লড়াইটা করছি এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা ঠিক করে দিবে বাংলাদেশের সামনের রাজনীতি। আমরা বলতেছি এটা একটা পোস্ট ইডিওলজিক্যাল সিচুয়েশন, মিনস কি, এ চলে গেল আবার, তো কি বলে যাব এভাবে তো, হ্যাঁ বাংলাদেশ রাষ্ট্রের মতো অবস্থা। এই চিল্লাই, হ্যাঁ চিল্লাই বলি, এখানে বলি, নাহলে পা কাঁপতেছে এটা দেখা যাবে তো না। আমি আসলে ডায়াসে দাঁড়ানোর লোক আসলে ওইভাবে না। বলতো আমি বলতেছি যে আপনার হচ্ছে ইডিওলজিক্যাল কোয়েশ্চেনটা গুরুত্ব ইডিওলজিক্যাল কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ ছিল। আজম স্যার আজম স্যার লেখায় দেখাইছেন যে ভাষাগত এজবালি ভাষা, ভাষাগত কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ ছিল।
এবং আপনার এখানে জনগণ যে ক্যাটাগরি, এটা কিভাবে গঠিত হইলো, এটার একটা গুরুত্ব ছিল। এখন ধরেন আপনি এই যে ছোট ছোট সোভিয়েতগুলো ছিল এতদিন, এক একজন, এখন এখানে ধরেন আমি খুব বোধ হয় এখানে আশি পার্সেন্ট লোকরে আমি পার্সোনালি চিনি, মানে চিনি বলতে তাদেরকে আমি জানি যে লোকেট করতে পারবো যে কে কোন ইডিওলজিক্যাল পজিশনে, কে কোন কালচারাল পজিশনে বিলং করেন, কিন্তু তারা সবাই এখানে একযোগ হয়ে আছেন। এখন এখান থেকে আসলে সামনের কোয়েশ্চেনটা কি হবে, সেটা হচ্ছে ইডিওলজিক্যাল তর্কটা আসলে কোথায় গিয়ে পৌঁছাবে। একটা আমি যখন বলতেছি নির্দলীয়, মানে হচ্ছে আগের যে দলীয় ইকুয়েশন ওটার বাইরে আমি বেরোতে চাচ্ছি। আমি যখন বলতেছি অরাজনৈতিক, আমি বলতে চাচ্ছি যে আগের যে রাজনৈতিকতা ওটার বাইরে বেরোতে চাচ্ছি। আমি যখন বলতেছি পোস্ট ইডিওলজি, আমি বলতে চাচ্ছি যে আগের যে ইডিওলজিক্যাল লড়াইটা ছিল ওই লড়াইয়ের বাইরে আমি বেরোতে চাচ্ছি। ফলত এই যে নতুন মুহূর্ত, এই মুহূর্তটা কিন্তু আমাদের বুদ্ধিভিত্তিক গবেষণার বিষয় না, এটা হচ্ছে সর্ট অফ আমি কি বলবো সজ্ঞার বিষয়, ইন্টুইশনের বিষয়। যে আমরা যখন বিশ দিনে ছিলাম, আমরা কি আসলে কে কাকে কতটুকু শত্রু গণ্য করছি, আমাদের ভিতরে সংহতির আইডিয়াটা কেমন ছিল, আমরা কাকে বন্ধু গণ্য করছি, কাকে শত্রু গণ্য করছি, আমরা কাকে ইডিওলজিক্যালি ফাইট করছি, কাকে ইডিওলজিক্যালি আমাদের মিত্র মনে করছি। ওই বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিনের যেই আমাদের যেই রাজনৈতিকতাটা হয়েছে, এটাকেই হচ্ছে যে আমাকে বারবার রিঅ্যাক্ট করতে হবে। এটা হচ্ছে আমার জায়গা থেকে কথা। ওই থিয়েটারে কিছুদিন আমি কাজ করছি, ওখানে আমাকে একটা জিনিস বোঝায় যে, বা এটা আপনারা বুঝেন, এখানে অনেকেই থিয়েটারের লোক আছে, রিঅ্যানেক্ট করা। আমরা যখন কালকে কিন্তু নাহিদ একটা কথা বলছে, আরেকবার গণঅভ্যুত্থানের দরকার হইতে পারে। আমরা জানি যে বিপ্লবের পরে প্রতি বিপ্লব আসে, এটা কিন্তু আমি লিখছি ইভেন বিপ্লব হওয়ার আগেও, যার একটা প্রতি বিপ্লব দিয়ে আসবে। এখন এটা কিন্তু এরকম না যে আতঙ্ক, এই কে কে নিয়ে যাবে রে, কে আমাদেরকে মেরে যাবে রে, এরকম না ঘটনা। ঘটনা হচ্ছে আপনাকে জনগণকে যেই এই যে বললাম এই মোমেন্টটা তৈরি হয়েছে ওই বিশ পঁচিশ দিনে, ওই মোমেন্টটাকে আপনাকে রিএনাক্ট করে যাইতে হবে, পুনঃমঞ্চায়ন করে যাইতে হবে বারবার। ওই পুনঃমঞ্চায়নের জন্য কি ধরনের রাজনৈতিক প্রক্রিয়া আমাকে ঢুকতে হবে, কি ধরনের রাজনৈতিক সংহতিতে আমাকে ঢুকতে হবে এবং কি ধরনের ভাবাদর্শিক তর্কে ঢুকতে হবে, সেটা হচ্ছে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এবং আমরা বলছি যে বাংলাদেশটাকে আমরা সামনের জায়গাটাতে কোথায় নিয়ে রাখতে চাই, ওখানে যদি আমি বলি, আমাদের একটা কথা নিয়ে অনেকেই তর্ক করতেছেন সিভিল সোসাইটিতে, এটা আমার খুব মজা লাগতেছে, যে সভ্যতাগত রূপান্তর বলতে আমরা কি বোঝাচ্ছি, আমরা কি এখানে কি কি আনতেছি না আনতেছি, এটা আসলে ঘটনা না। ঘটনা হচ্ছে আমরা একটা কথা বলছি যে যে জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ আছে, বাঙালি জাতীয়তাবাদ আছে, এই জাতীয়তাবাদী যে তর্কগুলো আছে, বা অনেকে কথাটাকে বলেন জাতিবাদ, যেটাই বলি শুদ্ধ অশুদ্ধ আপনারা ঠিক করেন। তো এটা হচ্ছে যে এই দুইটা শব্দ, এই দুইটা যে গঠন হয়েছে যে আপনার বাংলাদেশি জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ, এই যে দুইটা লড়াই, একদিকে আছে ইসলাম আর একদিকে আছে ইসলামফোবিয়া লড়াই, এই লড়াইগুলোর আপনার সামনের ভবিষ্যৎটা কি হবে, ওইখান থেকে আমরা বলতেছি যে আপনি দুইটা সিভিলাইজেশনের মাঝখানে বসে আছেন, সিভিলাইজেশন স্টেটের মাঝখানে বসে আছেন। আপনি বাংলাদেশ রাষ্ট্রটাকে কোথায় দাঁড় করাতে চাচ্ছেন? আপনি কি একাত্তরের যে মুক্তিযুদ্ধের যেই প্রশ্নগুলো আছে, এটা খুব খুব ভাইটাল কোশ্চেন। মুক্তিযুদ্ধের মানে যেই আপনার চেতনা, গণচেতনা, ওর ভিতর দিয়ে যেই রাজনীতিটা হয়েছে ওই রাজনীতি দিয়ে কি আপনি টেনে নিতে পারবেন, নাকি মুক্তিযুদ্ধের গণচেতনাটাকে আপনাকে স্ট্রেস করে সামনের দিকে আগাইতে হবে? সামনের দিকে আগাইলে আপনি কোথায় আগাবেন? আমরা বলতেছি ওখানে আপনি যদি সিভিলাইজেশন স্টেট, দুইটা সিভিলাইজেশন, হ্যাঁ তাদের অনেক সংকট আছে, ওখানে কমিউনিস্ট পার্টি আছে, ওখানে আরএসএস আছে, বাট আপনি বাং এই বেঙ্গল যে, এটাকে আপনি কিভাবে পুরা দুনিয়াতে দাঁড় করাবেন? এই যদি ভবিষ্যৎমুখী এবং বহির্মুখী প্রস্তাবনা না থাকে তাহলে ডিজিএফআই আপনাকেই মারবে। ডিজিএফআইয়ের কাজ না, আপনার এখানে বললে আবার শুনে ফেলবে ওরা, তো ডিজিএফআইয়ের কাজ না যে আপনাকে গুলি করা। ডিজিএফআই অথবা বাংলাদেশে যে এনএসআই বা যারা সিকিউরিটি, তাদের কাজ বেসিক্যালি কি? রাষ্ট্র মানে কি বুঝি আমি? রাষ্ট্র মানে রাষ্ট্রের আরেকটা শত্রু থাকবে, রাষ্ট্রের কোনো বন্ধু নাই। কি বলে বন্ধু রাষ্ট্র বলতে একটা আইডিয়া, খুব অদ্ভুত আইডিয়া তারা আবিষ্কার করছে। বন্ধু রাষ্ট্র বলতে তো কোনো কিছু নাই, প্রত্যেকটা রাষ্ট্রই তার, এই যে আজকে আমার বাদ ছেড়ে দিল, হ্যাঁ ছেড়ে দিল তো, এটা তো এরকম অনেকে বলতেছে এটা রাজনৈতিকভাবে আমাদের বিরোধিতা করতে হবে, করবো, কিন্তু রাষ্ট্র তো এমন একটা জিনিস, সে তার সে তার স্বার্থটা দেখবে। তো বন্ধু রাষ্ট্র বলতে কোনো আইডিয়া নেই। বলতো আমি রাষ্ট্র জিনিসটাকে কিভাবে ডিল করবো? এখন যখন আমার দুই পাশে দুইটা সিভিলাইজেশন স্টেট দাঁড়ায় আছে, আমি আসলে কিভাবে ডিল করলে বাংলাদেশের বিশিষ্ট অবস্থানটাকে, এটা আমাকে যদি কেউ ব্যাখ্যা করে বলতে পারেন বলে যে আমি কেন বাংলাদেশ রাষ্ট্র নামে দাঁড়ায় থাকতে হবে, আমার কি জন্য দাঁড়াবো আমি? আমি কি একাত্তর দিয়ে ওই ইকুয়েশন সলভ করতে পারছি কিনা? যদি সলভ করতে পারতাম তাহলে বেশিরভাগ দাঁড়াইলো কেমন একাত্তরের উপরে? ফলে তো আমি বলতেছি এগুলো হচ্ছে যে আপনাদেরকে রিএভালুয়েট করতে হবে। এবং এটা সভ্যতা বলতে কোনো ইসলাম, হিন্দু এসব জিনিস আমি বলতেছি না। এটা হচ্ছে আপনারা যদি বেঙ্গল বেসিন, আমরা বেসিনে বসে আছি, বেসিনে আমাদের ল্যান্ডটা, আমাদের দেশটা বেসিন ল্যান্ড, এটা হচ্ছে একটা ধরনের সিভিলাইজেশনাল কনফ্লুয়েন্স ঘটছে এখানে, সব ধরনের সিভিলাইজেশন এখানে এসে মিলিত হয়েছে। এইটা কতটুকু শক্তির জায়গা? We have different, আমি বলছি there are there are many Islams in this world, Islams বলতেছি। তো আমার এখানে একটা ইসলাম আছে, আমি ওইটাকে কতটুকু গ্লোবালি রিপ্রেজেন্ট করবো? This is the question of, this is really the question of national integrity and security. এটা অনেকে বুঝতেছি কিনা আমি জানি না। আমার এখানে যেই যেই সেকুলার রাজনীতির কাঠামো আছে, এটাকে তো আমাকে ইন্টেক্ট রাখতে হবে। এখন এই সেকুলার রাজনীতির কাঠামো কি? সেকুলার আর সেকুলারিজম, এটা অনেক তর্ক আছে, তালাল আসাদে অনেকে পড়ে বেজে ফেলছে, কিন্তু সেকুলার আর সেকুলারিজমের তর্কে যে আমি এখনো পর্যন্ত ডিল করি নাই, আমি কি এই রাষ্ট্রটা সেকুলার করবো নাকি সেকুলারিস্ট করবো, অনেকগুলো তর্ক আছে। বলতো আমি, এবং ওই সেকুলারিজমটা কি হবে, ওইটা কি বাহাত্তর সংবিধানের সেকুলারিজম হবে নাকি আমরা এখন যখন আমরা বলতেছি, আমরা অনেকেই বলতেছি যে নিউ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি লাগবে, কিন্তু তর্কটা দেখেন, খেয়াল করেন, সবাই বলতেছে বাহাত্তরের সংবিধানের কন্টিনিউটি, আপনি একাত্তর ধরতে পারেন কিন্তু বাহাত্তর আমি মনে করি ধরতে পারেন না। আপনাকে বাহাত্তরের ব্যাপারে ক্রিটিক্যাল হইতেই হবে, এবং অনেকেই ক্রিটিক্যাল আছেন এখানে, রাজনৈতিক বর্গে অনেকেই ক্রিটিক্যাল আছেন। ফলত ওই যে রাজনীতিক যেই কাঠামোটা গঠিত হয়েছে ওটাকে তো আপনি ছুড়ে ফেলতে চাচ্ছেন, ছুড়ে ফেলতে চাইলে ওই সময় যে সেকুলারিজম আছে এটাকে আপনাকে তো আবার রিডিফাইন করতে হবে। এবং নতুনভাবে এখন যে সেকুলারিজম আছে সেই সেকুলারিজম, এখন তো সেকুলার মানুষ, আপনি কি এখানে ধরেন আন্দোলন, আমরা তো স্লোগান থেকে শুরু করে অনেক নাম টামও ঠিক করছি, আপনি কি এখানে দেখছেন কোন স্পেসিফিক আমরা কি করছি? আমরা বলছি যদি মোমবাতি প্রজ্বলন দাও, বলে দাও যার ইচ্ছা হবে সে দোয়া পড়ুক। আমরা বলছি এক মিনিট নীরবতা পালন করবে, যার ইচ্ছা সে দোয়া করুক। আপনি এতদিন কি করছেন? আপনি ঢাকা শহরে বসে পুরো বাংলাদেশের মানুষকে আলাদা করে ফেলছেন। এই আন্দোলনে অনেকেই অনেক ব্যাখ্যা করবেন, we know what happened. এই আন্দোলনে বাংলাদেশের মানুষ একটা গ্রামের হুজুর কেন অ্যাকোমোডেট ফিল করছে হাসিনার বিরুদ্ধে? না, because of the language.
এটাকে বলে সেকুলার ল্যাঙ্গুয়েজ। এতদিন সেকুলার বলতে আপনারা যেটা বলছেন ওটা হচ্ছে যে একটা মধ্যবিত্তের একটা বাবল, আর হচ্ছে আওয়ামী লীগের একটা কাঠামো। তো তো এখন আপনাকে এই যে প্রত্যেকটা বর্গকে রিডিফাইন করতে হবে, রাজনীতি নতুনভাবে করতে হলে আপনাকে প্রতিটা বর্গকে রিডিফাইন করে করে আগাইতে হবে। এবং এখানে অনেক কথা আসতেছে কার কতটুকু স্টেক আছে না আছে, স্টেক সবারই আছে। এখন নাম ধরে ধরে বললে তো এখানে কেউ দাঁড়ায় থাকতে পারবেন না। একশো জনের উপরে, আমি তো যখন বন্দি ছিলাম বাসার ভিতরে, এই যে আপনার প্রথম দুইশো দশ জন যখন এলো তখন এর ভিতরে চুরাশি জন হচ্ছে দিনমজুর, একজন আছে দিনমজুর এখানে। তো কিসের জনতা? আপনি হুজুর মারা গেছে, মাদ্রাসার হুজুর মারা গেছে কয়টা আপনি খোঁজ করেন? আছে কেউ এখানে? নাই। কিন্তু তো আপনি বলতেছেন ইনক্লুসিভ করবেন, সেকুলার করবেন, করতে পারবেন না। বলো তো আপনাকে আমি এই জন্য বলতেছি, ওই জনগণের যেই যে চেতনা ওটা সেকুলারে, এটাকে এটা নিয়ে দ্বিমত নাই। তো ওই চেতনাটাকে তো আপনাকে আবার রিঅ্যানেক্ট করতে হবে, ওই রিঅ্যানেক্ট করার প্রস্তুতিগুলো তো থাকতে হবে সোসাইটির ভিতরে, এবং ওই বোঝাপড়াটা থাকতে হবে। আমরা যখন কথা বলতেছি আমরা বলতেছি যে সবাই এখানে কিন্তু এক ধরনের বিদ্বেষের ভাবের ভিতরে, সেখানে অনেক আওয়ামী লীগের লোক আসছে, আমি জানি, আমি চিনি অনেক, একেবারে আওয়ামী লীগের খাস লোক। ইভেন পাঁচই আগস্ট তারিখে আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দিছে এরকম লোক এখানে আসছে, অনেকে আসছে, আসুক। কিন্তু কিভাবে আপনি একাত্তরের পর রিকনসাইল করতে পারেন নাই দেশটাকে, আপনি একাত্তরের পর দেশটাকে রিকনসাইল করতে পারেন নাই দেখে সেই যে পাক আছে, লুপহোলস গুলো আছে, ওইটা বেয়ে বেয়ে ফেসিবাদ দাঁড়ায় গেছে। আপনি জামাত প্রশ্নটা আপনারা টিকে রাখছেন, বলো তো এখনো একই লুপহোলস তৈরি হবে কিনা? আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করবো কিসের প্রক্রিয়া করবো? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগের যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। একটা টার্ম নিয়ে অনেকেই বিরোধিতা করতেছেন, ছাত্র নাগরিক কেন বলতেছি? Because আমি স্টেট চাই, স্টেটে সিটিজেন থাকে, পিপল অবশ্যই থাকে, পিপল তো কাঠামো, প্রথমকার কাঠামো। আমি বলতেছি এটা ভবিষ্যমুখী হিসেবে, এটা নিয়ে আমরা আরেকটা তর্ক আরেকবার করবো। কিন্তু আমি বলতেছি যে এখানে আওয়ামী লীগের যে লোকগুলো আছে তাকে আপনি কিভাবে রিকনসাইল করবেন? আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা কোনো জাগরণ মঞ্চ হবে, আরেকটা এই সেই হবে, এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং ফেসিবাদকে টিকে রাখা হবে? এটা বিএনপির ফেসিবাদ হইলে তো এটা বিরোধিতা আমার করতে হবে। বলতে এই কোয়েশ্চেনগুলো আপনারা মাথায় রাখেন যে রিকনসিলিয়েশন প্রসেসটা কি হবে এই নেশনের, এই দেশের মানুষগুলো একজোট হবে কিভাবে? এই দেশের মানুষগুলো এই যে বিশ থেকে পঁচিশ দিন একটা ধারণাকে একটা জায়গায় এসে একমত হয়ে গেছে এবং ওখানে কোনো বিভাজন ছিল না, ওই বিভাজন এই যে ছিল না, এটাকে আপনি রিঅ্যানেক্ট করবেন কিভাবে? আমি বারবার এই কথাটাই বলবো, রিঅ্যানেক্টমেন্ট নিয়ে ভাবতে হবে। এবং এখানে এই তো এখানে এই যে কথাগুলো বললাম, অনেক অগোছালো কথা বললাম, বেশি কথা বলার নাই, কিন্তু আমি বলবো যে আমরা একটা কোয়েশ্চেনকে ডিল করছিলাম যখন আমরা বিভিন্ন আড্ডা চক্র পাঠচক্র করছি যারা আন্দোলন নেতৃত্ব দিচ্ছে তাদের সাথে, সেটা হচ্ছে আমরা তখন দেখতাম যে বিএনপি একত্রিশ দফা দেয়, এ আঠাশ দফা দেয়, ও এটা দফা দেয়, কিন্তু কোথাও সমাজ নিয়ে কথা নেই, সবাই রাষ্ট্র নিয়ে ব্যস্ত। রাষ্ট্র কি মানে রাষ্ট্র কি এমনি এমনি তৈরি হয়ে যায় বায়বীয় জিনিস?
সমাজের ভিতর দিয়ে তো রাষ্ট্রটা গড়ে উঠবে। এখন আপনি সোশ্যাল ফেসিজম রাইখা কেমনে আপনি রাষ্ট্রীয় ফেসিজম দূর করবেন? সোসাইটির ভিতরে যে ফেসিজমের যে বিভিন্ন প্রবণতা, সেটা ধর্মীয় জায়গা থেকে হইতে পারে, এটা বিভিন্ন চেতনাগত জায়গা থেকে হইতে পারে, এটা ঐতিহাসিক বিভিন্ন স্মৃতির কারণে হইতে পারে। সেই জিনিসগুলোকে আপনারা না ডিল করে রাষ্ট্রকে কিভাবে ফেসিস্ট মুক্ত করবেন? আমরা কিন্তু এই কোয়েশ্চেনটা করছি এবং ওই জন্য আমরা দুইটা টার্ম বলছি যে দায় ও দরদের সমাজ চাই। ওগুলো টার্মের টার্মিনোলজির খেলা, আপনারা অন্য নামও দিতে পারেন ওগুলোর, কিন্তু কথাটা এখানে যে মিলবো কিভাবে আমরা, আমার আমার নেশনকে আমি একযোগে এক জায়গায় দাঁড় করাবো কিভাবে? আপনি
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত অভিমত অবশ্যই জানিয়ে যাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন, আপনাদের ওপিনিয়নটা কি। নতুন করে যে রাজনৈতিক দল করার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, এই রাজনৈতিক দলকে আপনারা কিভাবে সমর্থন জানাবেন, আপনারা কি চোখে দেখছেন এটি? সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আমি মনে করি এটি খুবই ভালো একটি যুগ যুগ উপযোগী সিদ্ধান্ত। নতুন রাজনৈতিক দল করা হোক, শুধুমাত্র আওয়ামী লীগ বিএনপির মধ্যে দেশটা সীমাবদ্ধ যেন না হয়, সেটাই আমরা চাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তরুণদের রাজনীতিতে আসার আহ্বান জানাচ্ছি, আপনারা জানাবেন আপনাদের ওপিনিয়ন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে, ভিডিওটা শেষ করছি। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট সকলের আগে পৌঁছায় আপনাদের কাছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।